ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
হে মানুষ সকল, কোন জিনিস তোমাদেরকে দয়াময় আল্লাহ তাআলার কাছে আসার জন্য বাধা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে?
হে মানুষ সকল, কোন জিনিস তোমাদেরকে দয়াময় আল্লাহ তাআলার কাছে আসার জন্য বাধা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে?
অথচ দয়াময় আল্লাহ তাআলা তোমাদেরকে তার কাছে আসলে তোমাদের সম্মান, মর্যাদা এবং তোমাদের রিজিককে প্রশস্ত করে দিবেন কে?
অথচ দয়াময় আল্লাহ তাআলা তোমাদেরকে তার কাছে আসলে তোমাদের সম্মান, মর্যাদা এবং তোমাদের রিজিককে প্রশস্ত করে দিবেন কে?
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
রবের দরবারে আসতে কোন জিনিস তোমাদেরকে বাধা দেয়?
রবের দরবারে আসতে কোন জিনিস তোমাদেরকে বাধা দেয়?
আল্লাহ আবার বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত।
আল্লাহ আবার বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত।
মানুষকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও মানুষ বড় কৃতজ্ঞ, মানুষ বড় নাফরমান।
মানুষকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও মানুষ বড় কৃতজ্ঞ, মানুষ বড় নাফরমান।
আমি আল্লাহ তাআলার নাফরমানি করেই চলতেছে, তারপরেও আল্লাহ তাআলা নাফরমানি থেকে মুক্তি দেওয়ার জন্য, বান্দার সব গুনাহ মাফ করার জন্য আল্লাহ বলেন, আমি আমার একটা নাম রেখে দিয়েছি, নাম হলো গফফার।
আমি আল্লাহ তাআলার নাফরমানি করেই চলতেছে, তারপরেও আল্লাহ তাআলা নাফরমানি থেকে মুক্তি দেওয়ার জন্য, বান্দার সব গুনাহ মাফ করার জন্য আল্লাহ বলেন, আমি আমার একটা নাম রেখে দিয়েছি, নাম হলো গফফার।
আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আল্লাহ তাআলার একটা নাম কি বলেন?
আল্লাহ তাআলার একটা নাম কি বলেন?
গফফার।
গফফার।
আল্লাহ তাআলার ওই নাম ধরেও যদি আল্লাহকে ডাক দেয়, জীবনের সব গুনাহ মাফ করে দেন কে?
আল্লাহ তাআলার ওই নাম ধরেও যদি আল্লাহকে ডাক দেয়, জীবনের সব গুনাহ মাফ করে দেন কে?
আল্লাহ তাআলা বলেন, বান্দা সারা বছরের মধ্যে, সারা জীবনের মধ্যে ইবাদত করো নাই, কিন্তু আমার বাণী যখন কানের মধ্যে পৌঁছেছে, আমি রবকে যখন চিনেছ, যখন আমি আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে ডাক দিয়েছ, আল্লাহ তাআলার কাছে সেজদা অবনত হয়েছ, যখন ক্ষমা চেয়েছ, তোমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, বান্দা সারা বছরের মধ্যে, সারা জীবনের মধ্যে ইবাদত করো নাই, কিন্তু আমার বাণী যখন কানের মধ্যে পৌঁছেছে, আমি রবকে যখন চিনেছ, যখন আমি আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে ডাক দিয়েছো, আল্লাহ তাআলার কাছে সেজদা অবনত হয়েছ, যখন ক্ষমা চেয়েছ, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম।
তো আল্লাহ তাআলার কাছে যখন নিজেকে সঁপে দেয়, যখন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বান্দা ছুটে আসে, আর যখন বান্দা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আর এই আল্লাহ ডাকের উপর বান্দা অটল থাকে, আল্লাহ বান্দার সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ বান্দাকে জান্নাতি বানায় দেয়।
তো আল্লাহ তাআলার কাছে যখন নিজেকে সঁপে দেয়, যখন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বান্দা ছুটে আসে, আর যখন বান্দা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আর এই আল্লাহ ডাকের উপর বান্দা অটল থাকে, আল্লাহ বান্দার সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ বান্দাকে জান্নাতি বানায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বান্দা সব সময়
যেই বান্দা সব সময়
সব সময় ইবাদতের সময় আল্লাহ তাআলার ইবাদত করে, আবার মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল থেকে বলে যে আমার রব হচ্ছেন একজন, তিনি হলেন কে?
সব সময় ইবাদতের সময় আল্লাহ তাআলার ইবাদত করে, আবার মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল থেকে বলে যে আমার রব হচ্ছেন একজন, তিনি হলেন কে?
আল্লাহ তাআলা মৃত্যুটা তার এমন সুন্দর দেয়, জীবনটাও এমন সুন্দর দেয়।
আল্লাহ তাআলা মৃত্যুটা তার এমন সুন্দর দেয়, জীবনটাও এমন সুন্দর দেয়।
আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে বলে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে বলে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর সময় তার অবস্থাটা হয়ে যায় তিন রকম।
আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর সময় তার অবস্থাটা হয়ে যায় তিন রকম।
কয় রকম বলেন?
কয় রকম বলেন?
তিন রকম সুসংবাদ আল্লাহ তাআলা তার কাছে প্রেরণ করে দেন।
তিন রকম সুসংবাদ আল্লাহ তাআলা তার কাছে প্রেরণ করে দেন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করে এবং বলে আমাদের রবকে, জোরে বলেন সবাই একবার চিৎকার দিয়ে রবের নাম বলেন আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করে এবং বলে আমাদের রবকে, জোরে বলেন সবাই একবার চিৎকার দিয়ে রবের নাম বলেন আল্লাহ।
মসজিদকে প্রকম্পিত করে একবার আবার চিৎকার দিয়ে বলেন আল্লাহ।
মসজিদকে প্রকম্পিত করে একবার আবার চিৎকার
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপর ওই কথার উপর অটল থাকে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, ইসতাকামু, তারপর ওই কথার উপর অটল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার কাছে একদল ফেরেশতা প্রেরণ করে দেয়।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার কাছে একদল ফেরেশতা প্রেরণ করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার কাছে একদল জান্নাতি ফেরেশতা প্রেরণ করে দেয়।
আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার কাছে একদল জান্নাতি ফেরেশতা প্রেরণ করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাগুলো যখন তার কাছে আসে তখন তাকে বলতে থাকে, আল্লাহ তাখাফু, আজকেই মৃত্যুর ভয় তোমার জন্য কোনো ভয় নয়।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাগুলো যখন তার কাছে আসে তখন তাকে বলতে থাকে, আল্লাহ তাখাফু, আজকে এই মৃত্যুর ভয় তোমার জন্য কোনো ভয় নয়।
আল্লাহ তাখাফু, তুমি ভয় করবে না।
আল্লাহ তাখাফু, তুমি ভয় করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অথচ মৃত্যুর ভয়টা হলো এত ভয়, মৃত্যুর যন্ত্রণাটা হলো এত কঠিন একটা যন্ত্রণা।
অথচ মৃত্যুর ভয়টা হলো এত ভয়, মৃত্যুর যন্ত্রণাটা হলো এত কঠিন একটা যন্ত্রণা।
আল্লাহর রসুল মালাকুল মাউতকে প্রশ্ন করেছে, অ মালাকুল মাউত, আমার যে রূহ কবজ করা হচ্ছে, যেই কষ্ট দেওয়া হচ্ছে, আমার উম্মতকেও কি সেই কষ্টটা দেওয়া হবে?
আল্লাহর রাসূল মালাকুল মাউতকে প্রশ্ন করেছে, অ মালাকুল মাউত, আমার যে রূহ কবজ করা হচ্ছে, যেই কষ্ট দেওয়া হচ্ছে, আমার উম্মতকেও কি সেই কষ্টটা দেওয়া হবে?
অথচ আল্লাহর রসুলকে মালাকুল মাউত বললেন, রসুল, পৃথিবীর সবচেয়ে কম কষ্ট দেওয়া হচ্ছে আপনাকে।
অথচ আল্লাহর রাসূলকে মালাকুল মাউত বললেন, রাসূল, পৃথিবীর সবচেয়ে কম কষ্ট দেওয়া হচ্ছে আপনাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এত কম কষ্ট হওয়া সত্ত্বেও আল্লাহর রসুল বললেন, এই মৃত্যুর যন্ত্রণা হলো বড় যন্ত্রণা, মৃত্যুর কষ্টটা হলো এত কষ্ট।
এত কম কষ্ট হওয়া সত্ত্বেও আল্লাহর রাসূল বললেন, এই মৃত্যুর যন্ত্রণা হলো বড় যন্ত্রণা, মৃত্যুর কষ্টটা হলো এত কষ্ট।
সেই সময়টাতে যারা বলবে যে আল্লাহ আমাদের রব, আর যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, মৃত্যুর সময় তাদের কাছে একদল ফেরেশতা প্রেরণ করে দিবেন কে?
সেই সময়টাতে যারা বলবে যে আল্লাহ আমাদের রব, আর যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, মৃত্যুর সময় তাদের কাছে একদল ফেরেশতা প্রেরণ করে দিবেন কে?
ফেরেশতাগুলো আইসা কি বলবে?
ফেরেশতাগুলো এসে কি বলবে?
আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না।
আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না।
এই যে মৃত্যুর ফেরেশতা, এই যে মালাকুল মাউত এসেছে, তোমাকে যে কষ্ট দিবে এমনটা মনে করো না।
এই যে মৃত্যুর ফেরেশতা, এই যে মালাকুল মাউত এসেছে, তোমাকে যে কষ্ট দিবে এমনটা মনে করো না।
সুতরাং লা তাখাফু, আজকের দিন তোমার জন্য কোনো ভয় নাই।
সুতরাং লা তাখাফু, আজকের দিন তোমার জন্য কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন ব্যক্তিকে যদি মৃত্যু থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতারা নির্ভয় দেয়, তাহলে বলেন তো তার মৃত্যুটা কেমন হতে পারে?
কোন ব্যক্তিকে যদি মৃত্যু থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতারা নির্ভয় দেয়, তাহলে বলেন তো তার মৃত্যুটা কেমন হতে পারে?
ফেরেশতারা কিভাবে আসবে?
ফেরেশতারা কিভাবে আসবে?
হাদিসের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসির এবং তাফসীরে তাবারির মধ্যে এসেছে।
হাদিসের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসির এবং তাফসীরে তাবারির মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীর লেখেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে ফেরেশতাগুলো যখন আসবে জান্নাত থেকে একটা রেশমি চাদর নিয়ে তার সামনে আসবে।
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীর লেখেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে ফেরেশতাগুলো যখন আসবে জান্নাত থেকে একটা রেশমি চাদর নিয়ে তার সামনে আসবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক পেয়ালা শরবত নিয়ে আসবে।
এক পেয়ালা শরবত নিয়ে আসবে।
মৃত্যুর যন্ত্রণায় মৃত্যু ব্যক্তি যখন পিপাসার্ত হয়ে যাবে, হাদিসে এসেছে মৃত্যুর যন্ত্রণায় পিপাসার্ত হওয়ার পর দুনিয়ার সব নদী এবং সমুদ্রের পানিগুলো যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তারপরও তার তৃষ্ণা মিটবে না।
মৃত্যুর যন্ত্রণায় মৃত্যু ব্যক্তি যখন পিপাসার্ত হয়ে যাবে, হাদিসে এসেছে, মৃত্যুর যন্ত্রণায় পিপাসার্ত হওয়ার পর দুনিয়ার সব নদী এবং সমুদ্রের পানিগুলো যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তারপরও তার তৃষ্ণা মিটবে না।
আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতাগুলো তাকে এক গ্লাস পানি পান করাবে, একেবারে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না।
আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতাগুলো তাকে এক গ্লাস পানি পান করাবে, একেবারে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না।
তাকে বলবে, আল্লাহ তাখাফু, এই যে দেখো একদল হুর এসেছে, আর আকাশের দিকে তাকাইয়া দেখো, তুমি দুনিয়ার মধ্যে থেকে যেই ইবাদত করেছ, ওই ইবাদতের জন্য তোমার যেই জান্নাত তুমি কামাই করেছ, ওই জান্নাতটাকে তুমি নিজের স্বচক্ষে দেখতে থাকো।
তাকে বলবে, আল্লাহ তাখাফু, এই যে দেখো একদল হুর এসেছে, আর আকাশের দিকে তাকাইয়া দেখো, তুমি দুনিয়ার মধ্যে থেকে যেই ইবাদত করেছো, ওই ইবাদতের জন্য তোমার যেই জান্নাত তুমি কামাই করেছো, ওই জান্নাতটাকে তুমি নিজের স্বচক্ষে দেখতে থাকো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, কোন কোন তাফসীরগণ লিখেছেন, মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন যে জান্নাতের একটা ছবি তার সামনে নিয়ে আসা হবে।
কোন কোন তাফসীরগণ লিখেছেন, মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন যে জান্নাতের একটা ছবি তার সামনে নিয়ে আসা হবে। আবার কেউ কেউ লিখেছেন যে না, জান্নাতের ছবি আনা হবে না, বরং সে দুনিয়াতে থেকে আকাশের দিকে তাকাইলে সরাসরি জান্নাতটাকে দেখতে পাবে।
আবার কেউ কেউ লিখেছেন যে না, জান্নাতের ছবি আনা হবে না, বরং সে দুনিয়াতে থেকে আকাশের দিকে তাকাইলে সরাসরি জান্নাতটাকে দেখতে পাবে।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তারপর ফেরেশতারা বলবে লা তাহজানু, আজকের দিনের জন্য তোমার কোনো শঙ্কাও নেই, অর্থাৎ তুমি প্রকম্পিত হবে না, ভীতি প্রদর্শনও তোমার জন্য নেই।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তারপর ফেরেশতারা বলবে লা তাহজানু, আজকের দিনের জন্য তোমার কোনো শঙ্কাও নেই, অর্থাৎ তুমি প্রকম্পিত হবে না, ভীতি প্রদর্শন তোমার জন্য নেই।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আজকের দিনে তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন।
আজকের দিনে তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর যদি বান্দা দুনিয়া ইবাদত করার পর আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকার পর এইভাবে সুন্দর মৃত্যু যখন হবে, আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদেরকে যখন পৃথক করে দিবেন, সেই দিন আল্লাহ তাআলা জান্নাতি আত্মাগুলোকে ডাক দিয়ে বলবেন, যারা দুনিয়ার মধ্যে বলেছিল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছিল আমাদের রবকে, চিৎকার দিয়ে বলেন, আরে আল্লাহরে মধুর সুরে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
আর যদি বান্দা দুনিয়ায় ইবাদত করার পর আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকার পর এইভাবে সুন্দর মৃত্যু যখন হবে, আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদেরকে যখন পৃথক করে দিবেন, সেই দিন আল্লাহ তাআলা জান্নাতি আত্মাগুলোকে ডাক দিয়ে বলবেন, যারা দুনিয়ার মধ্যে বলেছিল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছিল আমাদের রবকে চিৎকার দিয়ে বলেন, আরে আল্লাহর মধুর সুরে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
ওই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ওই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে শত কাজ ফেলে দিয়ে তুই একজন রবের আল্লাহু আকবার আজানের ধ্বনিতে ছুটে এসেছিস, সেজদা দিয়েছিস।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে শত কাজ ফেলে দিয়ে তুই একজন রবের আল্লাহু আকবার আযানের ধ্বনিতে ছুটে এসেছিস, সেজদা দিয়েছিস।
কাকে জোরে বলেন?
কাকে জোরে বলেন?
মসজিদের মধ্যে এসে ইমাম সাহেব যখন বলেছে আল্লাহু আকবার, তুইও তার সাথে সাথে বলেছিলি তখন আল্লাহু আকবার, তার চেয়ে বড় আর কেউ।
মসজিদের মধ্যে এসে ইমাম সাহেব যখন বলেছে আল্লাহু আকবার, তুইও তার সাথে সাথে বলেছিলি তখন আল্লাহু আকবার, তার চেয়ে বড় আর কেউ।
যখন সেজদায় গিয়েছিলি বলেছিলি সুবহানা রব্বিয়াল আলা, তার চেয়ে বড় পবিত্র আর কেউ নাই।
যখন সেজদায় গিয়েছিলি বলেছিলি সুবহান রাব্বিয়াল আলা, তার চেয়ে বড় পবিত্র আর কেউ নাই।
সুতরাং তুই যেহেতু এই কথাগুলো বলেছিস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্তময় আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তোমার রবের কাছে তুমি চলে আসো, তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে।
সুতরাং তুই যেহেতু এই কথাগুলো বলেছিস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্তময় আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের কাছে তুমি চলে আসো, তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রব যদি সন্তুষ্ট হয় তাহলে আর কোনো দরকার আছে আমাদের বলেন?
রব যদি সন্তুষ্ট হয় তাহলে আর কোনো দরকার আছে আমাদের বলেন?
আমরা অনেকে আছি যে দুনিয়ার সব মানুষের ভালোবাসা চাই, মানুষের ভালোবাসার জন্য পাগল পাড়া আছে কি নাই বলেন তো?
আমরা অনেকে আছি যে দুনিয়ার সব মানুষের ভালোবাসা চাই, মানুষের ভালোবাসার জন্য পাগল পারা আছে কি নাই বলেন তো?
একশো মানুষের মন জয় করা, একশো ব্যক্তির মন জয় করা সহজ নাকি একজন ব্যক্তির মন জয় করা?
একশো মানুষের মন জয় করা, একশো ব্যক্তির মন জয় করা সহজ নাকি একজন ব্যক্তির মন জয় করা?
আপনি পৃথিবীর মধ্যে চলতে হলে সব মানুষের মন জয় করে কখনো চলতে পারবেন?
আপনি পৃথিবীর মধ্যে চলতে হলে সব মানুষের মন জয় করে কখনো চলতে পারবেন?
আপনার মা আপনাকে ভালোবাসলে বাবা বাসবে না, স্ত্রী ভালোবাসলে সন্তান বাসবে না, আবার সন্তান ভালোবাসলে আপনার ভাই আপনাকে ভালোবাসবে না।
আপনার মা আপনাকে ভালোবাসলে বাবা বাসবে না, স্ত্রী ভালোবাসলে সন্তান বাসবে না, আবার সন্তান ভালোবাসলে আপনার ভাই আপনাকে ভালোবাসবে না।
কিন্তু রব এমন এক রব, তাকে যদি ভালোবাসেন, তিনি ভালোবাসলে সবাই আপনারে ভালোবাসবে।
কিন্তু রব এমন এক রব, তাকে যদি ভালোবাসেন, তিনি ভালোবাসলে সবাই আপনারে ভালোবাসবে।
আল্লাহ তাআলা এটাই বলবেন, ইরজিই ইলা
আল্লাহ তাআলা এটাই বলবেন, ইরজিই তোমার রবের কাছে ফিরে আসো, তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছেন।
তোমার রবের কাছে ফিরে আসো, তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো, দুনিয়ার সব কিছু আপনি পাইলেন কিন্তু আল্লাহর সন্তুষ্ট পাইলেন না, আপনি কি কিছু পাইছেন?
বলেন তো, দুনিয়ার সব কিছু আপনি পাইলেন কিন্তু আল্লাহর সন্তুষ্ট পাইলেন না, আপনি কি কিছু পাইছেন?
কিন্তু দুনিয়ার কোনো কিছুই পাইলেন না, পঞ্চাশ বছরের হায়াতের জিন্দিগি শেষ, আপনি সন্তুষ্টি পাইছেন একজনের, তিনি কে?
কিন্তু দুনিয়ার কোনো কিছুই পাইলেন না, পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগি শেষ, আপনি সন্তুষ্টি পাইছেন একজনের, তিনি কে?
আল্লাহ। তাহলে আপনার জীবন তুফলিহুন সফল করে দিয়েছেন কে?
আল্লাহ। তাহলে আপনার জীবন তুফলিহুন সফল করে দিয়েছেন কে?
উলাইকা হুমুল মুফলিহুন, ওই সকল ব্যক্তিগুলো হলো সফল কাম।
উলাইকা হুমুল মুফলিহুন, ওই সকল ব্যক্তিগুলো হলো সফল কাম।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি।
সবাইকে আজকে ছেড়ে দাও, ফাদখুলি ফি ইবাদি, জান্নাতের মধ্যে প্রবেশ করো।
সবাইকে আজকে ছেড়ে দাও, ফাদখুলি ফি ইবাদি, জান্নাতের মধ্যে প্রবেশ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াদখুলি জান্নাতি, যাও আমার ইবাদতকারী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
ওয়াদখুলি জান্নাতি, যাও আমার ইবাদতকারী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
ওয়াদখুলি জান্নাতি, সুতরাং জান্নাতে প্রবেশ করো।
ওয়াদখুলি জান্নাতি, সুতরাং জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা জান্নাতি হতে চাই নাকি জাহান্নামী?
আমরা জান্নাতি হতে চাই নাকি জাহান্নামী?
জোরে বলেন, আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী?
জোরে বলেন, আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী?
তাহলে ইবাদত করব কার?
তাহলে ইবাদত করব কার?
এবং ইমানের উপর থেকে থেকে যদি আমি ইবাদত করতে পারি, তাহলে দুনিয়া এবং আখেরাতের মধ্যে সফলতা দান করে দিবেন কে?
এবং ইমানের উপর থেকে থেকে যদি আমি ইবাদত করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা দান করে দিবেন কে?
আল্লাহ। তাহলে এই সফল বান্দা হতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ।
আল্লাহ। তাহলে এই সফল বান্দা হতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এটাই বললেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আমি আল্লাহকে আল্লাহ তাআলা বলবে এবং আল্লাহ বলার উপর স্থির থাকবে, তারা মৃত্যুর সময় যেমন সুসংবাদ পাবে, তারা মৃত্যুর পর তারা খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে তারা জান্নাতের মধ্যে থাকবে।
আল্লাহ তাআলা এটাই বললেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আমি আল্লাহকে আল্লাহ তাআলা বলবে এবং আল্লাহ বলার উপর স্থির থাকবে, তারা মৃত্যুর সময় যেমন সুসংবাদ পাবে, তারা মৃত্যুর পর তারা খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে তারা জান্নাতের মধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি এর বিপরীত করে তাহলে তো পরিণাম কি হবে এটা আপনারা ভালোই জানেন।
আর যদি এর বিপরীত করে তাহলে তো পরিণাম কি হবে এটা আপনারা ভালোই জানেন।
এজন্য সাহাবায়ে কেরামের জিন্দিগি পড়লে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি পড়লে দেখবেন যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যে জীবনকে উৎসর্গ করে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার উপর ঈমান এনে আল্লাহকে আল্লাহ বলার উপর অটল থাকার উপরে, ঠিক কিনা বলেন?
এজন্য সাহাবায়ে কেরামের জিন্দেগি পড়লে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি পড়লে দেখবেন যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যে জীবনকে উৎসর্গ করে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার উপর ঈমান এনে আল্লাহকে আল্লাহ বলার উপর অটল থাকার উপরে, ঠিক কিনা বলেন?
তারা যখন অটল থেকেছে, সকল বাধা বিপত্তিকে তারা দূরে ঠেলে দিয়ে যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছেন, তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন কে?
তারা যখন অটল থেকেছে, সকল বাধা বিপত্তিকে তারা দূরে ঠেলে দিয়ে যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছেন, তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন কে?
আল্লাহ তাআলা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কে কে বলেন তো?
আল্লাহ তাআলা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কে কে বলেন তো?
একেবারে সুন্দর টকবগে সুন্দর যুবক ছিলেন নাকি কালো?
একেবারে সুন্দর টকবগে সুন্দর যুবক ছিলেন নাকি কালো?
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাটা এমন ছিল, তার মনিব তার হাতের এক গ্লাস পানি মনিবের মেহমানের কাছে দিয়েছে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাটা এমন ছিল, তার মনিব তার হাতের এক গ্লাস পানি মনিবের মেহমানের কাছে দিয়েছে।
মনিবের মেহমান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখে ঘৃণায় সেই গ্লাসের পানি খায় নাই, নাউজুবিল্লাহ বলেন।
মনিবের মেহমান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখে ঘৃণায় সেই গ্লাসের পানি খায় নাই, নাউজুবিল্লাহ অথচ আল্লাহর রাসূল যখন জান্নাতে গিয়েছেন মেরাজের রজনীতে, তখন আল্লাহর রাসূল দেখলেন জান্নাতে একজনের পায়ের শব্দ শোনা যায়, সুবহানাল্লাহ বলেন।
অথচ আল্লাহর রসুল যখন জান্নাতে গিয়েছেন মেরাজের রজনীতে, তখন আল্লাহর রসুল দেখলেন জান্নাতে একজনের পায়ের শব্দ শোনা যায়, সুবহানাল্লাহ বলেন। একজনের হাঁটার শব্দ শোনা যায়, কার যেন জুতার শব্দ জান্নাতের মধ্যে শোনা যায়।
একজনের হাঁটার শব্দ শোনা যায়, কার যেন জুতার শব্দ জান্নাতের মধ্যে শোনা যায়।
রসুল জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, মান হুয়া?
রসুল জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, মান হুয়া?
আল্লাহর রসুলকে জিবরিল আমিন বলে দিলেন, হুয়া বিলাল, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রসুলকে জিবরিল আমিন বলে দিলেন, হুয়া বিলাল, সুবহানাল্লাহ বলেন।
রসুল এখন তাহাজ্জুদের সময় বেলাল দুনিয়ার মধ্যে হাঁটে, জান্নাতের মধ্যে তার পায়ের সাপ অর্থাৎ পায়ের শব্দ শোনা যায়, সুবহানাল্লাহ বলেন।
রসুল এখন তাহাজ্জুদের সময় বেলাল দুনিয়ার মধ্যে হাঁটে, জান্নাতের মধ্যে তার পায়ের ছাপ অর্থাৎ পায়ের শব্দ শোনা যায়, সুবহানাল্লাহ বলেন।
হযরত বেলালের জিন্দেগিটা কেমন ছিল?
হযরত বেলালের জিন্দেগিটা কেমন ছিল?
হযরত বেলাল একজন কালো হাবশি গোলাম ছিলেন।
হযরত বেলাল একজন কালো হাবশি গোলাম ছিলেন।
হযরত বেলালের উপর অত্যাচার, জুলুম, স্টিমের রুল চালানো হয়েছিল।
হযরত বেলালের উপর অত্যাচার, জুলুম, স্টিমের রুল চালানো হয়েছিল।
তারপর হযরত বেলাল আল্লাহকে ছেড়ে দেয় নাই।
তারপর হযরত বেলাল আল্লাহকে ছেড়ে দেয় নাই।
ক্বালু রাব্বুনাল্লাহ বলেছিল, আমার রবকে।
ক্বালু রাব্বুনাল্লাহ বলেছিল, আমার রবকে।
সুম্মাস্তাকামু, তারপর তার উপর অটল ছিলেন।
তারপর তার উপর অটল ছিলেন।
হযরত বেলালকে উত্তপ্ত বালির উপর শুয়ে দেয়া হয়েছে, তার উপর পাথর চাপা দেয়া হয়েছে, শরীরের মাংসগুলো খসে খসে পড়ে গিয়েছে।
হযরত বেলালকে উত্তপ্ত বালির উপর শুয়ে দেওয়া হয়েছে, তার উপর পাথর চাপা দেওয়া হয়েছে, শরীরের মাংসগুলো খসে খসে পড়ে গিয়েছে।
আল্লাহু আকবর বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত বেলালের পিঠের মধ্যে হাড্ডি ছাড়া আর কিছু ছিল না, কোমরের মাজার মধ্যে হাড্ডি ছাড়া আর কিছু ছিল না।
হযরত বেলালের পিঠের মধ্যে হাড্ডি ছাড়া আর কিছু ছিল না, কোমরের মাজার মধ্যে হাড্ডি ছাড়া আর কিছু ছিল না।
গোশতগুলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মাজা থেকে পড়ে গিয়েছে।
গোশতগুলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মাজা থেকে পড়ে গিয়েছে।
হযরত বেলাল যেন উত্তপ্ত বালি থেকে নড়তে না পারে, তার উপর বিরাট পাথর চাপা দেয়া হয়েছে।
হযরত বেলাল যেন উত্তপ্ত বালি থেকে নড়তে না পারে, তার উপর বিরাট পাথর চাপা দেয়া হয়েছে।
তারপরও বেলাল একজনের নাম জপেছেন, তিনি কে?
তারপরও বেলাল একজনের নাম জপেছেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
হযরত বেলাল বললেন, আহাদ আহাদ, রব কয়জন?
হযরত বেলাল বললেন, আহাদ আহাদ, রব কয়জন?
আরো জোরে বলেন, রব কয়জন?
আরো জোরে বলেন, রব কয়জন?
তিনি কে?
তিনি কে?
হযরত বেলাল বললেন, রব একজন, আল্লাহ।
হযরত বেলাল বললেন, রব একজন, আল্লাহ।
আল্লাহ তাআলার সাথে আর কাউকে আমি কি করতে পারবো না, শরীক করতে।
আল্লাহ তাআলার সাথে আর কাউকে আমি কি করতে পারবো না, শরীক করতে।
এই কথার উপর অটল রইলেন।
এই কথার উপর অটল রইলেন।
আল্লাহ তাআলা বেলাল সহ সব সাহাবীর ব্যাপারে নাজিল করে দিলেন।
আল্লাহ তাআলা বেলাল সহ সব সাহাবীর ব্যাপারে নাজিল করে দিলেন।
আল্লাহ তাআলা রাজিল করলেন নাজিল করলেন আয়াত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আল্লাহ তাআলা নাজিল করলেন নাজিল করলেন আয়াত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আমি আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছি যেমন ভাবে তারা আমি রবের উপর সন্তুষ্ট ছিল।
আমি আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছি যেমন ভাবে তারা আমি রবের উপর সন্তুষ্ট ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি।
দুনিয়ার মধ্যে এক একজন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন যে তুমি যে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছো আর এর উপর অটল ছিলে, এই জন্য নাও তোমাকে আমি জান্নাতের টিকিট দিয়ে দিয়েছি।
দুনিয়ার মধ্যে এক একজন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন যে তুমি যে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছো আর এর উপর অটল ছিলে, এই জন্য নাও তোমাকে আমি জান্নাতের টিকিট দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য, ইবাদত করার জন্য সুন্দর কালোর কোনো ভেদাভেদ নাই, কোনো উঁচু বংশ এবং নিচু বংশের কোনো ভেদাভেদ নাই।
এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য, ইবাদত করার জন্য সুন্দর কালোর কোনো ভেদাভেদ নাই, কোনো উঁচু বংশ এবং নিচু বংশের কোনো ভেদাভেদ নাই।
নামাজের কাতারে যখন দাঁড়ান, বলেন তো কোনো ব্যক্তি কি এমন আছে যে কালো ব্যক্তিরা পিছনে দাঁড়াবে, সুন্দররা সামনে দাঁড়াবে?
নামাজের কাতারে যখন দাঁড়ান, বলেন তো কোনো ব্যক্তি কি এমন আছে যে কালো ব্যক্তিরা পিছনে দাঁড়াবে, সুন্দররা সামনে দাঁড়াবে?
এমন আছে?
এমন আছে?
যুবকরা সামনে দাঁড়াবে, বৃদ্ধরা পিছনে দাঁড়াবে, এমনটা আছে?
যুবকরা সামনে দাঁড়াবে, বৃদ্ধরা পিছনে দাঁড়াবে, এমনটা আছে?
নাই। বরঞ্চ আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে সকলকে সমান করে দিয়েছেন কে?
নাই। বরঞ্চ আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে সকলকে সমান করে দিয়েছেন আল্লাহ তাআলা হোক কালো হাবশি একজন গোলাম, যদি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে ওয়াদা দিলেন তাকে জান্নাত দান করে দিবেন।
আল্লাহ তাআলা হোক কালো হাবশি একজন গোলাম, যদি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে ওয়াদা দিলেন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এই যে আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্য প্রতিনিয়ত পাঁচবার আমাদেরকে ডাক দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এই যে আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্য প্রতিনিয়ত পাঁচবার আমাদেরকে ডাক দেওয়া হয়, আল্লাহু আকবার,
আজানের মধ্যে পাঁচবার ডাক দেয়, কয়বার বলেন?
আযানের মধ্যে পাঁচবার ডাক দেয়, কয়বার বলেন?
পাঁচবার দৈনিক ডাক দেয়। কার ইবাদতের জন্য?
পাঁচবার দৈনিক ডাক দেয় কার ইবাদতের জন্য?
এই যে মাগরিবের ওয়াক্ত হচ্ছে, কার বরত্বের ডাক দেওয়া হবে বলেন?
এই যে মাগরিবের ওয়াক্ত হচ্ছে, কার বরত্বের ডাক দেওয়া হবে বলেন?
আল্লাহর ডাক দেওয়া হবে।
আল্লাহর ডাক দেওয়া হবে।
তারপর যখন নাকি আমরা আল্লাহর ইবাদতে না এসে এখনো ব্যবসায় লিপ্ত থাকবো, চাকরির মধ্যে লিপ্ত থাকবো, আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফার, এই মানুষগুলোই হলো অকৃতজ্ঞ।
তারপর যখন নাকি আমরা আল্লাহর ইবাদতে না এসে এখনো ব্যবসায় লিপ্ত থাকবো, চাকরির মধ্যে লিপ্ত থাকবো, আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফার, এই মানুষগুলি হলো অকৃতজ্ঞ।
আল্লাহ তাআলা এই অকৃতজ্ঞ হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা এই অকৃতজ্ঞ হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের জিন্দিগিকে আমলি জিন্দিগি বানায় দেখ, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে আমলি জিন্দেগি বানায় দেখ, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে রবকে রব বলে তার উপর অটল থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে রবকে রব বলে তার উপর অটল থাকার তৌফিক দান করুক, সকলে বলেন।